আমাদেরই বন্ধু জাহিদ পিন্টুর উপস্থাপনায় শুনছি। তুমি কি স্টার্টিং করবা একটু এই গানটা, যে
আমি যেভাবে আর কি গাওয়ার চেষ্টা করছি এটা হচ্ছে এরকম: মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকারি খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকারি খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান পাইতে আমার মন মাঝি রে হাড় হইল গুড়ারে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি।
আধ্যাত্মিক যেটা পার্টি সংটা জায়গাটা কিভাবে গেলে ভালো হবে?
এটা গেলে ভালো হবে কি, গানটা গাওয়ার ক্ষেত্রে তাহলে এক ধরনের গীতল বিষয় আছে আর কি।
তুমি একটা টান দাও দোস্ত।
হ্যাঁ, গানটা একটু মানে খবরদার।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ বিশ বছর পরে এই মন মাঝি খবরদার এই গানটার স্বত্বাধিকারী স্বত্বাধিকার বিশ বছর সংগ্রামের পরে এটার মালিকানা, তাই তো
মালিকানা এখনো পাওয়া হয় নাই, চেষ্টা করতেছি, করে যাচ্ছে।
চেষ্টা করে যাচ্ছে। তো সবাই আমরা জাহিদ পিন্টুকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের
ও আরেকটি বিষয় তো বলে দেওয়া দরকার, এটা হচ্ছে গিয়ে একটা বিষয় বলা খুবই জরুরি। এটা হচ্ছে গিয়ে গানটা আসলে আমার না, এই গানটার প্রথম গায়ক আমি। গানটা দিনু ফকিরের গান। এই গানটা বাংলাদেশে প্রথম আমার কণ্ঠে গীত হয়, আমি প্রথম গানটি গাই।
হ্যাঁ আমি বলবো যে মন মাঝি খবরদার, তুমি যে আবেগটা দিয়ে গাইছো, ঠিক আছে, এই আবেগটা কিন্তু আমি সবার মাঝে পাই না, যেন একটা অস্থিরতা অস্থিরতা থাকে। তুমি কি একটা লাইন গায়ে শোনাবা যে কিভাবে এটা? হ্যাঁ,
এটা মূল কারণ হচ্ছে কি এটা যে এটা আসলে মানুষ যেভাবে গায় আর কি, যেভাবে গায় এটাকে একটা পার্টি সং বানানো হয়েছে।
হুম হুম
এটা তো আসলে পার্টি সং না, আসলে এই গানটা আসলে মৃত্যুর গান আসলে।
হুম
তো মৃত্যুর গান, একটা মানুষ জীবনের শেষ প্রান্তে চলে আসছে, জীবন সায়াহ্নে, ঠিক আছে, তাকে চলে যেতে হবে, এটা তো একটা বেদনার একটা জন্ম দেয় মানুষের মনের মধ্যে। একজন গায়কের ক্ষেত্রে বা গাবার ক্ষেত্রে আমি এই পৃথিবীর যে মায়া, পৃথিবীর পরিচিত জন, পৃথিবীর যে আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, লোভ লালসা, সম্পদ সব কিছু ছেড়ে মানুষ যে চলে যাবে, চলে যাওয়ার একটা যন্ত্রণা আছে, একটা ব্যথা আছে আর কি। তো এই ব্যথার একটা বহিঃপ্রকাশই হচ্ছে এই গানটা, যার কারণে এই গানটা আমি গাওয়ার সময় সুরের যে এটা যে একটা দর্শনগত বিষয় ভেতরে, এটা চিন্তা করে আসলে আমি গানটা গাওয়ার চেষ্টা করছি। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে অন্যান্য মানুষরা যারা গাচ্ছে আর কি এই গানটা, তারা বেসিক্যালি গানের এই দর্শনটাকে ধারণ করে না এবং গানের ভেতরে কথার যে গভীর মর্মার্থ এটা না বুঝে গানটা গাচ্ছে, যার কারণে এই গানটা মনে লাগছে না, মনে হচ্ছে একটা পার্টি সং, একটা যন্ত্রপাতি দিয়ে ধুমধারাক্কা দিয়ে এটাকে জোর করে একটা পার্টি সং বানানো হচ্ছে।
হুম
এটা তো পার্টি সঙ্গের বিষয় না এটা আসলে। হ্যাঁ, এই বিষয়টা খেয়াল করে গাওয়ার কারণেই এই আমার গানটা যতটুকু মানুষের কাছে, আমি জানি না মানুষ যতটা পছন্দ করে আর কি, হয়তো অন্য অন্য গান পছন্দ নাও করতে পারে।
হ্যাঁ,
আবার যেহেতু এটা বাউলের গান,
লাইভে শুভেচ্ছা রইল বন্ধুরা। আজকে আমাদের মাঝে আমাদের বন্ধু আছে মহিউদ্দিন আছে, জাহিদ, ডক্টর জাহিদ পিন্টু আছে। তো জাহিদ পিন্টু, তোমার কাছে আমি আসছি।
চলে আসো।
ডক্টর মহিউদ্দিন আর এই যে ডক্টর জাহিদ পিন্টু। দোস্ত, মন মাঝি খবরদার এই গানটা কতদিন আগে তুমি প্রথম ইয়ে করেছিলা?
এটা দুই হাজার ছয় সালে।
এই আচ্ছা,
আরে জোয়ান, এই যে কিচেনের সামনে আছি,
এই গানটা সম্বন্ধে কি আমাদেরকে কিছু বলবা তুমি? অনেককেই দেখছি আমার বন্ধু বান্ধব এই গানটাকে কিন্তু ইয়ে করে নিছে, কি বলো মহিউদ্দিন?
হ্যাঁ, অনেক ফেমাস গান।
অনেকেই কিন্তু
দিনু ফকির। এটা এই গানটা বেসিক্যালি এই যে নৌকার গান, বেসিক্যালি সারি গান ছিল আসলে। সারি গান মানে হচ্ছে গিয়ে নৌকায় মাঝিরা যে গান, যে ধরনের গান গায়, এই গানের এক ধরনের ফর্ম আর কি সারি গান। তো এই সারি গানের মতোই আর কি এটা একটা এই পল্লীকবি জসীমউদ্দীনের একটা বইয়ের মধ্যে এটা দিয়ে পাওয়া যায়, উল্লেখ পাওয়া যায়।
কতগুলা গান এরকম করেছো।
এরকম গান আরও করছি, ধরো যে যা দেখি তা সবই ভালো, ভালো ভালো লাগে না, এই গানটা আমার গাওয়া গান, এটা আমার গাওয়া গান, মোশাররফ করিমের লেখা, অভিনেতা মোশাররফ করিম।
এই গানটা কার গাওয়া? কোন? হ্যাঁ,
তারপরে সাঁওতালি গান, আমার নিজের একটা অ্যালবাম আছে একটা, রেড সিগন্যাল, ওই অ্যালবামের সব গান আমার নিজের। আমার দিনু ফকিরের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা এবং শ্রদ্ধা আমি প্রদর্শন করছি।
রেড সিগন্যাল।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।